আজকে রান্নার কিছু নাই, সে আলু আছে মাত্র, সেজন্য মা টেনশন করতেছে কি রান্না করা যায়। তো আমাদের এই চালের উপরে একটা মাত্র গাছ ছিল পুঁই শাকে, দেখেন আর কোনো পাতা নাই, শুধু একটা মাত্র গাছ ছিল। সেই একটা গাছকে আজকে এখানে পেরে নিয়ে আসা হয়েছে। তো একটা গাছে মাশাআল্লাহ অনেকগুলা অনেকগুলা পাতা হয়েছে, আর একদম টাটকা টকটকা পুঁই শাক। আর এগুলো আমাকে পারতে বললো, তো আমি পারতে পারতেছি না, আমি তো কি বলবো নেড় ফুট মানুষ, মানে লাগাল পাই না। তারপর একজন লম্বা ম্যানকে ডেকে নিয়ে আসা হয়েছে। লম্বা ম্যান আবার চেয়ার দিয়ে হচ্ছে পুঁই শাক গুলো পারলো। যাই হোক, পুঁই শাক কিন্তু আমার একটা ফেভারিট শাক। পুঁই শাক, তারপর হচ্ছে পাট শাক, আর মূলা শাক, আর কি কলমি শাক, এই শাকগুলা কিন্তু আমি খেতে অনেক পছন্দ করি। আর সব থেকে বেশি পছন্দ করি হচ্ছে পাট শাক। হ্যাঁ, তো আমি যেখানে ছিলাম ওখানে কিন্তু পাট শাক পাওয়া যাইতো না, অনেক মিস করতাম পাট শাক। তো আমার বাবার বাড়ি এদিকে আসলে কিন্তু আমি হচ্ছে সেই পাট শাকটা মানে যে কয়দিনে থাকি মানে বলতাম মাকে যে ওই পাট শাকগুলা নিয়ে আসার জন্য। তো আমাদের বাঙালির কিন্তু নাম আছে যে আমরা হচ্ছে মাছে ভাতে বাঙালি। তো আমার আবার পুরোটাই ভিন্ন। আমার কাছে মনে হয় শাকে ভাতে বাঙালি যদি হতো তাহলে ভালোই হতো, ঠিক আছে। আমার শাকসবজি এত পরিমাণ পছন্দ, তো পছন্দের তালিকায় কিন্তু আমার সবজি জিনিসটাই বেশি থাকে, যেমন পুঁই শাক, পালং শাক, লাল শাক, মানে বিভিন্ন রকমের শাক, করলা ভাজি, মূলা ভাজি, ঠিক আছে। মাছ মাংস মানে আমার কেমন জানি ভালো লাগে না, ঠিক আছে। তো আমার মনে হয় যে মাছে ভাতে বাঙালি না দিয়ে শাকে ভাতে বাঙালি দিলে বেশি পছন্দ হইতো। তো আমার যারা ফেভারিট লোক, আমার কাছের লোক, তারা কিন্তু অবশ্য জানে যে আমি কি খেতে পছন্দ করি। তো আমি যখন সেখানে যাই, যারা জানে তাদের বাসায় যাই, কিন্তু তারা কিন্তু অবশ্যই আমার জন্য শাকের আইটেম আর হচ্ছে করলা ভাজি এইসব কিছু রাখতো, অনেকটা ভালো লাগতো, ঠিক আছে। আর কার কি কি খেতে পছন্দ অবশ্যই জানাবেন। আর আমার তো প্রিয় মানুষের কি কি পছন্দ সেটা তো আমার জানাই নাই, অনেকবারই অভিযোগ আসছে তার কি কি পছন্দ আমি মানে জানিই না, ঠিক আছে। তো জানি না যেহেতু, না জানাই থাক, নতুন কেউ এসে আবার নতুন করে জেনে নিবে। আপনাদের কি কি খেতে পছন্দ অবশ্যই কিন্তু বলে যাবেন।